নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন এটি হলো সোদপুর শ্রীনিকেতন দেশবন্ধুনগর ৪ নম্বর বড় পুকুর নামে পরিচিত। তো এই পুকুরটি সোদপুর শ্রীনিকেতনের ঠিক পেছনে আছে। কিছুদিন আগে এই পুকুরটিতে মাছ ছাড়ার ভিডিও আপনাদের কাছে রেখেছিলাম। পুকুর মালিক সেই সময় আমাকে জানিয়েছিল যে কিছুদিন বাদে তিনি জাল করে মাছ দেখানোর ব্যবস্থা করবেন। তো জাল দেখানোর ব্যবস্থা উনি আজকে অর্থাৎ ২৪ তারিখ উনি জাল দেখিয়েছেন। ২৪ তারিখ, ফেব্রুয়ারি মাসের ২৪ তারিখ ২০২৫। তো এই ডেটটিতে উনি জাল টেনে মাছ দেখানোর ব্যবস্থা করেছেন। তো এই ভিডিওটি আমি আপনাদের কাছে রাখলাম। কীরকম কি মাছ আছে না আছে আপনারা এই জালের মাধ্যমে দেখতে পারবেন, বুঝে নেবেন। আর আরেকটা জিনিস, পুকুর মালিক আমাকে কিছু জিনিস পরিবর্তন করেছে, তো সেই জিনিসটাও আমাকে জানিয়ে দিয়েছে, আমি আপনাদের কাছে রাখলাম। সেই নিয়মাবলীগুলোর মধ্যে একটা হচ্ছে পুকুর মালিক এই পুকুরের ওপেনিংয়ের ডেট চেঞ্জ করেছে। কোনো কারণবশত পুকুর মালিক এই ডেটটি চেঞ্জ করতে বাধ্য হয়েছে। তো আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম পুকুর মালিক ডেট রেখেছিল ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ এই পুকুরটি ওপেন করার ডেট ছিল। পুকুর মালিক এই ডেটটি চেঞ্জ করে মার্চ মাসের ৬ তারিখ, মানে ৬ই মার্চ ২০২৫ এই পুকুরটিতে শুভ আরম্ভ করার চিন্তাভাবনা করেছেন। তো ডিসিশানও নিয়েছে যে ৬ তারিখ তিনি এই পুকুরটি চালু করতে চলেছে মার্চ মাসে। আপনাদের কাছে আমি বক্তব্যের মাধ্যমে সমস্তটাই জানিয়ে দিচ্ছি এবং আমি লিখিতভাবেও এই ভিডিওতে আমি লিখে দেবো, তার কন্ট্যাক্ট নাম্বারও থাকবে। আপনারা যদি ইচ্ছা থাকে, আপনারা যদি ইচ্ছুক থাকেন এই পুকুরে ছিপ ফেলার, তো আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং পথ নির্দেশটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি।
এই দেখো চালটা কেটে দেবো এবার।
তো সে আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা সেই ফোন করে এই নাম্বারে আপনি জানতে পারবেন কিভাবে এই পুকুরে আসতে হবে। তো আমি কিছুটা জিনিস এই ভিডিওতে বলে দিচ্ছি, বাকিটা আমি লিখে দেবো।
পিতল পড়েছে, পিতল পড়লে রেখে দেবে।
যেমন হচ্ছে মার্চ মাসের ৬ তারিখ ২০২৫ পুকুরটি ওপেন হতে চলেছে। ৩টি করে ছিপ অ্যালাউ আছে। টাইমিং চেঞ্জ করেছে পুকুর মালিক, ৬টা থেকে ৬টা বলেছিলাম, কিন্তু সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত টাইম রেখেছে। স্ট্যান্ডার্ড ১১ ঘন্টার টাইম রেখেছে। তো ছাতুর টোপ, পাউরুটি, কোনো রকম চার মশলা করা যাবে না এবং প্রত্যেক দিনই লটারি হবে।
বেরোচ্ছে।
পুকুরে খুব সম্ভবত ২১ থেকে ২২টা সিট আছে, তার মধ্যেই লটারি হবে। প্রত্যেক দিনই লটারি হবে। বৃহস্পতিবার আর রোববার করে পুকুরটি খোলা থাকবে। ৬ তারিখ থেকে শুরু হবে পুকুরটিতে মাছ ধরা।
বড় মালটা পড়ছে নাকি দেখিস তো, বড় রুই আছে, এগুলো একটু ভিডিওতে তুলে দিস.
তো আপনারা যদি আসতে ইচ্ছুক থাকেন, যদি মাছ দেখানো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই পুকুরটি টিকিট বুক করতে পারেন।
হ্যাঁ,
আমার মুখের কথা নয়, আপনারা নিজস্ব ডিসিশানে এই পুকুরের টিকিট বুক করবেন।
সবই ঠিক আছে।
আপাতত আমি বিদায় নিচ্ছি, পরে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
পারছে না, আরো মাসে গেলে বেরিয়ে যেত। আর 2 বস্তা 3 বস্তা মোয়া বানিয়ে রাখতে হচ্ছে। ঠিক আছে, দেখ খেলা খেলা। এদিকে তো গেলে ভালো যাচ্ছে, তাই তো?
মাছ তো করে হচ্ছে না, মাছ তো হচ্ছে না।
কালা প্লাস্টিক হয়েছে, কালা প্লাস্টিক হয়েছে।
বড় কাতলাগুলো এখানে ফেলে রেখে দিলে মার মাছ হাঁড়ির মধ্যে যদি যা হতো, এই বারে বার তুলে ফেলতিছ, এ করতিছ, এই জালের মধ্যে মাছটা
না, এদিকে ফেল না, একবারে ফটো তুলে ফেলে দেবো।
আর মার মাছ খবরটা ওই সাইডটা ঢুকি দে না।
মার মাছটা হাঁড়ির মধ্যে রেখে দিলি, বারে বার ঘষা খাচ্ছে ওই মাছ।
খেলা ঘষা খাওয়া কি হয়েছে মাছ?
এইখানে লাভ হয়ে যাবে। জিম করা মাল, জিম করা মাল।
না না না,
জল মাছ
সামনে সামনে
বড় মাছ তুলে তুলে দেখালে ভালো হতো।
বড় মাছ দুটো তুলে দেখিয়ে দে না
এখানে একজন আসতেছে তো হতো, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবা?
বড় মাছ তুলে একটু দেখা।
বড় কাতলা,
বড় কাতলা
বড় কাতলা দেবো।
ঠিক আছে।
একটা একটা করে তুলে তুলে ছাড়ো না, হয়ে যাবে, তাতেই ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা করে তুলে তুলে ছাড়ো।
হ্যাঁ, ছাড়। বড়গুলো একটু দেখা, তাহলেই হবে।
উঁচু করে ফেলো।
উঁচু করবি?
হ্যাঁ, তাহলে শুটিংটা ভালো হচ্ছে। হ্যাঁ,
এই যে, হ্যাঁ, ওই মাছটা এরকম হাতের উপরে ধর।
হ্যাঁ, ওটা তোলো, ওটা তোলো, আরে তোলো, ধরে রাখো, ধরো।
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে এই সাইজের মাছ। হুম হুম, ছেড়ে দাও।
হয়েছে?
হ্যাঁ, ছেড়ে দাও, হ্যাঁ
বুঝলে?
হ্যাঁ, দিলে দাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জাল পড়ে না, তারপর কাগজ ছিল ওটা।
টাকা দিয়েছি, বাটা মারেনি, একটু পয়সা বেশি লাগে।
তিনজনই বেশি বেশি
না, মাছ হচ্ছে তাড়াতাড়ি।
না না, কালকে কাকু 2-3 কেজির মতো নিয়ে গেছে। এই যে জাল দিয়েছি, এতখানি জাল টানতে এক কুইন্টালের মতো।
প্লাস্টিকগুলো থাকলে ফেলে দিতে হবে।
তুমি দেখতে পারো পাঙাশ। পড়েনি মাছ, মাছ আরো আছে।
কোনো কারণ নেই।
হ্যাঁ,
এই
এই এটা কি মাছ রে?
পাঙ্গাস।
হ্যাঁ,
হ্যাঁ, পাঙ্গাস।
এই শুধু এই মালটা দেখ, সাদা।
হ্যাঁ, সাদা পাঙাশ।
এই মালটা দেখো, সাদা মাছ।
কই
ওই তো
এই যে এই যে এখানে এখানে সাদা পুরো।
এই মাছটা ছাড়, দেখেন না।
এই বাবা, চিতল কই গেল?
চিতল পড়ে।
চিতল কই গেল?
চিতল হয়ে গেছে।
কি অবস্থা, মান সম্মান থাকবে না
একটু পরে চিতল উল্টা হয়েছে।
শালা, ইট দিয়ে মারবে এবার।
পাঙ্গাস আছে।
না না,
আচ্ছা।
কি?
সাইড, এটা সাইড।
আরে ওইটা টুকাই ছাড়ছে, টুকাই শিবু কাকুর ছেলে এতে ছিল অ্যাকুরিয়ামে।
ওই ছোট মাছ ফেলা দাও, সব গেছে।
এ বাইরে ফেললো না মাছগুলো।
একটু নিচেও করে না, একটু ভালো রাখবা।
ধরেছিস আমাকে বলবি তো, গায়ে লাগবে না? বলতে হবে যে ধরেছে দেখছি।
দেখো কত বড় পাঙাশ।
বড়, আরে বড় বানাচ্ছে বলে তো আসছে।